আশুলিয়ায় বাংলাদেশে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লব চালাকালে সবচেয়ে মর্মান্তিক সবচাইতে বর্বর যে ঘটনাটি ছিল সেই ঘটনাটির বিচার কার্য শুরু হওয়ার প্রাককালে আমরা আইন অনুযায়ী চিফ প্রসিকিউটর যে সূচনা বক্তব্য রাখেন সেটা সেখানে রাখা হয়েছে সেই ঘটনাটি হচ্ছে পাঁচই আগস্ট বিকেলবেলায় আশুলিয়া থানার সামনের রাস্তায় ছজন আন্দোলনকারীকে গুলি করে হত্যার পর তাদের মধ্যে পাঁচজন নিহত অবস্থায় এবং একজন গুরুতর আহত অবস্থায় তাদেরকে একটা প্রথমে একটা রিকশা ভ্যানে পরবর্তীতে সেখান থেকে পুলিশ ভ্যানে উঠিয়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় এই বর্বরতা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা জার্মানিতে হলকাস্টের সময় নাজি কনসেন্ট্রেশন ক্যাম্প যেটা সেটার কথা শুনেছি সেখানে গ্যাস চেম্বারে হত্যা করা হয়েছে কিন্তু হত্যার পরে এইভাবে আন্দোলনকারী ছাত্র জনতা যারা পুলিশের জন্য কোনো থ্রেড ছিল না যারা এই দেশেরই সন্তান তাদেরকে এইভাবে নির্মাণ পন্থায় হত্যা করা এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন এবং সেই ঘটনায় ষোলো জনের বিরুদ্ধে বিচার কার্য চলছে তার মধ্যে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে আটজন পলাতক আছে সেই ওপেনিং স্টেটমেন্টের মাধ্যমে তার আনুষ্ঠানিক পর্বটা শুরু হয়েছে আগামী কাল থেকে সেই মামলা সাক্ষ্যগ্রহণ শুরু হবে এর বাইরে আজকে ট্রাইব্যুনাল নাম্বার ওয়ানে অনেক কিছু কোনো জায়গা নেই আমরা যেটা বলেছি যে আমাদের কাছে যে ধরনের এভিডেন্স আছে সেগুলো কোনো বিচ্ছিন্ন এভিডেন্স নয় এগুলো অকাটভাবে প্রমাণ করার মতো এটা অকাট্য প্রমাণ শৃঙ্খল যার মাধ্যমে আমরা এই বিচারটাকে অত্যন্ত স্পষ্টভাবে প্রমাণ করতে পারবো এবং দুনিয়ার যে কোনো আদালতেই যা হোক না কেন এই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অপরাধীদের সাজা নিশ্চিত করা সম্ভব আমরা সেখানে ভিডিও ফুটেজগুলোর কথা বলেছি প্রত্যক্ষদর্শী সাক্ষীদের কথা বলেছি আমরা যারা যে সমস্ত ব্যক্তিম যারা আহত হয়েছেন তাদের সাক্ষের কথা বলেছি তাদের পরিবারবর্গের কথা বলেছি ফরেনজিক এভিডেন্স আছে মোবাইল ফোনের ভিডিও আছে সিসিটিভি ফুটেজ আছে সব কথা আমরা বলেছি এবং এর মাধ্যমে আমরা বলেছি যে এই নিষ্ঠুর এবং নির্মম ঘটনার যে অপরাধের বিচার সেটা আমরা খুবই দক্ষতার সাথে অকার্যভাবে প্রমাণ করতে সক্ষম হবো আর দ্বিতীয় যেটা হচ্ছে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে হাসানুল হক ইনু এবং মাহবুবুল আলম হানিফ সহ পাঁচজনের বিরুদ্ধে কুষ্টিয়ায় মানবতা মানবতাবিরোধী অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছে এটার ভিত্তিতে আমরা খুব সহসাই আনুষ্ঠানিক অভিযোগ বা ফর্মাল চার্জ দাখিল করব আগামী উনত্রিশে সেপ্টেম্বর এই ফর্মাল চার্জ দাখিলের জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে আর ট্রাইব্যুনাল প্রস্তুত তুলে তারা নানান বিষয়ে জানার জন্য প্রশ্ন করতে পারেন কিন্তু এটা জাজমেন্টের মধ্যে উল্লেখ করার প্রয়োজন নেই কারণ আইন এতটা স্পষ্ট যে এই আইন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট নাইনটিন এটা মূলত তৈরি করা হয়েছিল আর্মড ফোর্সের লোকদের বিচার করার জন্য পরবর্তীতে কিন্তু অ্যাভেন্ট করে আরও কিছু উপাদান এখানে যুক্ত করা হয় সুতরাং এই প্রশ্ন তোলার সুযোগ নেই যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আর্মড ফোর্সেসের লোকদের বিচার করতে পারবে কিনা এটা অকাট্যভাবে প্রমাণিত এবং আইনের প্রত্যেকটা ধারা উপধারা উল্লেখ করে আমরা ট্রাইব্যুনালকে দেখিয়েছি যে এই আইনটা মূলত আর্মড এবং অক্সিলিয়ারি ফোর্সের বিচারের জন্য সেই কারণে বিভিন্ন বাহিনী বাংলাদেশের রাষ্ট্রীয় যত বাহিনী আছে গোয়েন্দা সংস্থা আছে পুলিশ বাহিনীর বিভিন্ন সেগমেন্টের কথা আলাদা আলাদাভাবে এই আইনে উল্লেখ করা হয়েছে এদের মাধ্যমে সংগঠিত অপরাধ যেটা ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটি হবে যেটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে সংগঠিত অপরাধ হবে সেই অপরাধের দায়ে এই ডিসিপ্লিন ফোর্সের বা আর্মড ফোর্সের লোকদের বিচার কেবলমাত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই হতে পারবে অন্য কোথাও নয় সেটা কোনো আভ্যন্তরীণ সামরিক আদালতে নয় বাংলাদেশে প্রচলিত যে সমস্ত ফৌজদারি আদালত আছে সেখানেও এটা করা সম্ভব নয় এই আইনটা খুবই সুস্পষ্ট একই একই অপরাধ যে জুলাই আগস্টে কুষ্টিয়াতে সাতজনকে হত্যা করা এবং আরও আহত করা যায় আন্দোলনকারীদেরকে বর্ষণ করে আহত করা তারা নিজেরা হুকুম দিয়ে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ চোদ্দ দলের নেতাকর্মীরা সহ পুলিশের সহায়তায় এই লোকদেরকে যে হত্যা করা হয়েছে সেই ব্যাপারে এবং আহত করা হয়েছে সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে অভিযোগ এনে তাদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে তদন্ত রিপোর্টের পর্যালোচনা সাপেক্ষে চিফ প্রসিকিউটর আগামী উনত্রিশ তারিখের মধ্যেই তাদের বিরুদ্ধে